নকশীকাঁথা আবহমান বাঙালির ঐতিহ্য নকশীকাঁথা। অনুষঙ্গ যুগ যুগ ধরে এ ঐতিহ্যর গর্বিত ধারক বাহক পাবনার নারীরা। সুই সুতার অপরূপ নকশায় অলঙ্কৃত কাঁথাই নকশীকাঁথা। লাল, নীল, হলুদ সহ নানা রঙের সুতায় নকশা কাঁথা করা হয়। কাঁথায় সাধারণত তৈরি হয় পুরনো শাড়ি, লুঙ্গি, ধুতি এবং কয়েক পরলের কাপড় দিয়ে। এখন বেড়েছে নতুন কাপড়ের ব্যবহার। নকশীকাঁথার জমিন জুড়ে দারুণ রংবাহির নকশা। বেশিরভাগ নকশীকাঁথার প্রাণ জুড়ে নকশা করা হয় আলাদা ডিজাইনের পাড়। কাঁথা সেলাই সাধারণত চলে অবসর সময়, কথোপকথনের তালে তালে কাঁথায় ফুটে ওঠে নকশা। অঞ্চলভেদে কেউ কেউ বলে কাঁথা, ক্যাথা, কাঁথা। কোথাও কোথাও নকশি কাঁথার আরেক নাম সাজের কাঁথা। প্রত্যেকটি কাঁথায় নারীরা তাদের মনের প্রকাশভঙ্গি ফুটিয়ে তোলে নকশি কাঁথায়। পাবনার নারীরা নকশীকাঁথার বিভিন্ন সেলাইয়ের নাম দেয়, যেমন চেন সেলাই, ডাবল চেন, কাটা চেন, গাদ সেলাই, পিছন ফোর, মাছ কাটা ফোর ইত্যাদি। তারা বেশিরভাগ সেলাই করে নকশীকাঁথা, বড় কাঁথা, বেবি কাঁথা, রুমাল কাঁথা, চাদর কাঁথা ইত্যাদি। সময়ের তালে তালে আমাদের এই নকশীকাঁথা অনেক পিছিয়ে পড়েছে।
কিন্তু এই নকশীকাঁথা আমাদের জন্য গর্বিত এবং এটা আমাদের ঐতিহ্য এবং পাবনা জেলার এটা আমাদের অহংকার।